ইঞ্চি লম্বা।
দেখে নাও কয় ইঞ্চি লম্বা।
তুই তো জুতো মুতো পরে রয়েছিস।
জুতো খুলে দিচ্ছি। এক পাই এক পাই থাকলে তো বোঝা যাবে।
হুম, আমি উঁচু ফুচো, আমি নর্মালি দাঁড়িয়ে আছি একদম প্লেন।
আমি কোথায় উঁচু হয়ে রয়েছি? আমি আরো এক পাই করে
আর যদি পা এক জায়গায় করি, পা এক জায়গায় করি, এই যে
মুখ তোর বাবা উঁচু করে রয়েছে, তোর বাবা মুখ উঁচু করে রয়েছে।
দাঁড়াও এখন পুরো ইউটিউব সাক্ষী থাকবে নাকি?
আমার আমার মুখ উঁচু না কার মুখ উঁচু?
না,
ওই তো তোর বাবার মুখ উঁচু।
এটা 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 মুখ উঁচু,
আমার দিক তাকাতে গেলে একটু উঁচু মুখ উঁচু থাকবে না, ওই দিক মনে হচ্ছে, ওই দিক তাকাও বুঝতে পারবে না।
তাহলে এরকম করে থাকতে হবে।
কেন ওরম থাকবা কেন? সোজা থাকো।
হুম, এই যে এই যে হচ্ছে সোজা,
না, তাও মুখ উঁচু।
আচ্ছা ঠিক আছে, নাও না, তাই ঠিক আছে না
তাও মুখ মুখ উঁচু।
তো ওই উপর দিক দিয়ে দেখালে তো ওরকম মনে হবে।
শালার বেবদ, এইখানে তুই মাপ, ওদিকের কথা বাদ দে তুই।
হ্যাঁ ওই জায়গায় আমি কি মাপবো, তুমি মাপো? আচ্ছা এই এদিক করো, এদিক মা এসে মাপো।
হুম, এই তো
চার আঙুল।
চার আঙুল, চার আঙুল।
নাও না, বুঝে নাও চার আঙুলটা কত বড় হয়। বেশ ভালো লাগছে কিন্তু ব্লেজার এটা। হ্যাঁ
আমার না পরেও ভালো লাগবে,
বাপের জন্মে দেখেছো এটা?
আমার দরকার নেই। এই বাপের জন্মে আমি জিন্সের প্যান্টটাই পরি না, তাহলে বাপের জন্মে পরেছে। আমার সব দরকার পড়ে না, ফালতু জিনিস। এই বেশ ভালো, এরকম ঢিলা ঢালাই, এরকম খুশি যেরকম খুশি সেরকম ভাবে বসবো, এরকম চিৎকার দেবে, এরকম ভাবে হাত পা দলা করবো, যেমন খুশি তেমন করবো, আমার কোনো ব্যাপারই না।
ঠিক।
হ্যাঁ, আর আমার ওই টাইট মাইট পরে কষ্ট হবে, পয়সা দিয়ে কিনে অত কষ্ট করতে যাবো না, পয়সা দিয়েও কিনবো, এদিকে কষ্টও করবো আমি।
আমার টাইট পছন্দ, আমার আমার টাইট পছন্দ না। পয়সা দিয়ে তো আমি ছিঁড়া মাল কিনছি না, তাই দেখো তোমার ভাগ্য ভালো।
হ্যাঁ, ওই ছেঁড়া ছেঁড়া জামা প্যান্ট এখন পরছে। আগে ভিখারির ঘাপানে ছেঁড়া জামা প্যান্ট পরতো, আর এখন পয়সা দিয়ে কিনে ছেঁড়া জামা প্যান্ট পরছে।
ও ভালো হয়েছে, নিচে রয়েছে একটু নিয়ে নাও
লোকের দুধ কত এখন।
নাও,
আগে পুঙা ছেঁড়া প্যান্ট ওইভাবে পরতাম, পুঙা দেখা যেত,
এইটা এরকম করে নিয়ে। আহা
পরে থাকতাম, পুঙা দেখা যেত। আবার এরকম ভাবে পুঙা এরকম চেপে নিয়ে এরকম ভাবে দুঃখের জ্বালায় পুঙা বেরোয় যাচ্ছে, লোকে বলছে তুমি পাগল। আর এখন ইচ্ছে করে লোকের পুঙা ছিঁড়ে যাচ্ছে।
না, আর বেশি কিছু দেখানো যাবে না, সিক্রেট এবার রেখে দিই।
এবার দেখতে গেলে টাকা লাগবে।
অনেক কিছু দেখানো হয়ে গেল এদের আলাপ আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
বগল কাটা না থাকলেও বগল কেটে নিয়ে যাচ্ছে এক খাবলা, পিঠ কাটা না থাকলেও পিঠ কেটে নিচ্ছে এক খাবলা।
এই যে তোমরা বগল কাটা পড়ছো তাতে দোষ নেই, স্যান্ডো গেঞ্জি পরে দোকানে থাকছো তাতে দোষ নেই।
আমরা আমরা ভদ্রভাবে চলি, আমরা প্রত্যেকটা পুরুষ ছেলের দিকে তাকাও ভদ্রভাবে চলে, একটাও অভদ্রভাবে চলে না। ওই যারা উটকো বাপের অজন্মা বেজন্মা ছেলে পিলে, তারা ওই ভু রাস্তার উপর দিয়ে লোকজনের মাঝখানে ভু। হ্যাঁ, বাপের মোটর সাইকেল পেয়েছে, কষ্ট কষ্ট করে বাবা সাইকেল কিনে দিয়েছে, আর তাই ওই বাজারের মধ্যে দিয়ে বু করে একেবারে লোকের অঞ্জালা করতে করতে যায়। ওই হচ্ছে বাপের বেজন্মা ছেলেপিলে সব। মেয়ে ছেলে প্রত্যেকটা দেখো অভদ্রভাবে চলে বেশিরভাগই।
মেয়ে ছেলে না বলো মেয়ে, মেয়ে ছেলে না বলো মেয়ে, মেয়ে ছেলে আবার কি? মেয়ে প্রজাতি হচ্ছে মেয়ে আর ছেলে।
হুম,
হ্যাঁ, জিনাস স্পিসিস বলে দাও, এখন কিংডমও বলে দাও, ফাইলাম বলে দাও।
এদের কথা শুনলে রাত শেষ হয়ে যাবে, আমার ঘুমানো হবে না, সকালে দোকানে যাওয়া হবে না।
কাজ তো কিছু নেই,
তাই এদের কথা আর শুনবো না, এদের স্টাইলও আর দেখবো না।
ওই ইউটিউবের
এই দেখো আয়নার সামনে একজন স্টাইল দিয়েই যাচ্ছে,
রাখো রাখো, গরম লাগছে মা,
ওই আবার ঘামছে, ওই দেখো।
গরম লাগছে তো ওই ভিডিও করা দেখি।
চুলও ভিজে গেছে দেখো, বুঝতে পারবা।
রেখে দিলাম, গুড নাইট, সবাই ভালো থেকো। ওর মাথা তুলতে গেলে আমার মাথা কেটে যায়, ওর মাথা তুলতে গেলে আমার মাথা, ওর মাথা কেটে যায় আমার মাথা তুলতে গেলে।